সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ। দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। এই হালি পেঁয়াজ আজকে কিন্তু বাজার একটু বাড়তি, আমদানি কম, এর জন্য কিন্তু বাজার বাড়তির দিকে রয়েছে দর্শক। তো আজকে দর্শক আপনার হালি পেঁয়াজের দাম কিন্তু 4-5 টাকা বেড়েছে দর্শক। আজকে এই হালি পেঁয়াজের দাম 4-5 টাকা কিন্তু বেড়ে গেছে। তো দর্শক, আজকে এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র 68, 70, 72 এভাবে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। আমদানি কম, বাজার বাড়তি। এবং আপনার দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে কিন্তু মাত্র আপনার 65, 70 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং আপনার চায়না যে রসুন রয়েছে, সেই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 118-20 টাকা দরে চায়না আদা, মানে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং ইন্ডিয়ান যে কেরালা আদা দেখতে পাচ্ছেন দর্শক, ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার 140 টাকা থেকে শুরু করে 160 টাকা দরে কিন্তু আজকে দর্শক ইন্ডিয়ান কেরালা আদার বাজার রয়েছে। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং আলুর বাজারে ধস, আলু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র, আলু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আলু আজকে যে মুন্সিগঞ্জ আলু দিয়ে দেখতে পাচ্ছেন দর্শক, এই মুন্সিগঞ্জ আলুর দাম রয়েছে দর্শক মাত্র 14 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার মুন্সিগঞ্জের আপনার রাজশাহী আলু বিক্রি হচ্ছে দর্শক মাত্র 16 থেকে 16.5 টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন মানে 15.5 টাকা দরে বিক্রি হচ্ছে, 15.5, 16 বিক্রি হচ্ছে আলুর বাজার। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।